খাবে না?
আমি তাজিম ভাইয়ার সাথে খেয়ে নিব।
কখন আসবে তাজিম?
আসতে দেরি হবে।
সাফওয়ান আর কিছু না বলে খেতে বসে পড়ে। তরুকে বেশি না খাটানোই ভালো। রাত দশটার দিকে তাজিম আসে। এসে তরুকে ড্রয়িং রুমে বসা দেখে বলে,
তুই এখানে বসে বসে কি করছিস?
অপেক্ষা।
অপেক্ষা মানে?
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেতে এসো, তারপর বলছি। হুম
তাজিম কিছু না বলে ফ্রেশ হয়ে আসে। তারপর তারা একসাথে খেয়ে নেয়। তরু আর তাজিম ড্রয়িং রুমে এসে বসে।
আজকে তুই আমার সাথে ডিনার করার জন্য বসেছিলি?
তরু নির্লিপ্ত ভঙ্গিতেই বলে,
হুম ভাবলাম জীবনে আর এই সুযোগ পাই কি না।
What do you mean?
এমনি এমনি কিছু না। তো বলো, তোমার প্রথম ডেট কেমন ছিল?
তাজিম তরুর কথা শুনে চোখ বড় বড় করে তাকায়।
অবাক হচ্ছ কেন? আমার থেকে লুকানোর বৃথা চেষ্টা করে কি লাভ বলো তো? তোমার কি মনে হয় অন্য অন্যদের খবর রাখাই তরুলতা নিজের ভাইয়ের খবর রাখে না?
তুই কি আমার পেছনেও গোয়েন্দা লাগিয়ে রেখেছিস নাকি?
প্রয়োজন পড়েনি এখনো, কিন্তু মনে হচ্ছে এবার থেকে লাগাতে হবে।
তাজিম আর চোখে তরুর দিকে তাকায়। মেয়েটা কিভাবে যে সব জেনে যায় সেটাই বুঝে পায় না সে। তাজিম একটা শ্বাস ছেড়ে বলে,
তুই যা ভাবছিস তা নয়।
আমি কি ভাবছি তা তুমি কিভাবে জানলে?
তাজিম একটা ঢোক গেলে বলল,
মাইশা শুধুমাত্র আমার ক্লাসমেট ছিল।
ও, ভাবির নাম বুঝি মাইশা?
আমি ওকে পছন্দ করি না তরু।
তরু বুকের উপর হাত বেঁধে বলে,
অ্যাটলিস্ট আমাকে মিথ্যা বলার মতো খারাপ অবস্থা হয়নি তোমার। আমি জানি তুমি ওনাকে লাইকও করো আর ভালোবাসো।
একদমই না।
তাহলে এটা কি?
তরু তার ফোনে তোলা তাজিম আর মায়েশার ছবিটা দেখিয়ে বলে,
মেয়েটা সুন্দর আছে, ভাবি মানাতে অসুবিধা নেই।
তাজিম কি বলবে ভেবে পেল না। সে বুঝতে পেরেছে আজকে সন্ধ্যার পরে সে আর মায়েশা যখন একটা রেস্টুরেন্টে দেখা করতে গিয়েছিল, সেখানে তরুও গিয়েছিল আর তাদের ছবি তুলে রেখে দিয়েছে।
এবার কি এক্সকিউজ দেবে?
বললাম তো ও আমার ক্লাসমেট ছিল, সেই হিসেবে কি দেখা করতে পারি না তরু?
অবশ্যই পারো, কিন্তু ভাবি শুধুমাত্র ক্লাসমেট হলে কিন্তু ভাবি শুধুমাত্র ক্লাসমেট হলে তোমার দিকে এভাবে তাকিয়েছিল কেন? আর সবচেয়ে বড় কথা, তোমাকে সে প্রপোজ করেছে, তারপর তোমরা এতক্ষণ ঘোরাঘুরি করে বেরিয়েছো, বাড়িতে এসেছো। আমি সব জানি, তাই মিথ্যে বলো না।
তাজিমের মনে পড়ে কিভাবে মায়েশা তাকে আজকে প্রপোজ করেছে। মেয়েটা দেশে এসে দেখাবার পর থেকেই তাকে বিরক্ত করেছে। অবশ্য সে জানতো মায়েশা তাকে পছন্দ করে, তবে সে বরাবরই ইগনোর করে গেছে। তবে এবার সে বুঝতে পেরেছে যে মেয়েটা তাকে অনেক বেশি ভালোবাসে, তাই সে আর মেয়েটিকে ফিরিয়ে দিতে পারেনি। তারও অবশ্য একজন সঙ্গীর প্রয়োজন। সারা জীবন তো আর একা থাকতে পারবে না।
তাহলে সে সঙ্গীটা মাইশা কেন হতে পারে না? কথায় আছে না, অপরিচিত কারো থেকে যে তোমাকে ভালোবাসে তাকে বেছে নেওয়াই ভালো।
কি হলো, কোথায় হারিয়ে গেলে? ভাবিকে নিয়ে ভাবছো নিশ্চয়ই? হুম, সেদিন হসপিটালে তাকে অনেকবার দেখেছি আমি। অবশ্য সে জানে না যে আমি তার একমাত্র ননদ। আমার তাকে পছন্দ হয়েছে।
তাজিম কথা ঘোরানোর জন্য বলে।
তোর কি মনে হচ্ছে না তুই ইদানিং একটু বেশি অন্যরকম বিহেভ করছিস? আগে তো এত কথা বলতি না, তাহলে হঠাৎ এত পরিবর্তন কেন?
পরিস্থিতির সাপেক্ষে আমার যেই রকম বিহেভ করা প্রয়োজন আমি সেই রকম বিহেভ করব, সেটাই স্বাভাবিক। অবশ্য আমি নীলাভের মনের মতো হওয়ার চেষ্টা করছি, ইন্টেলিজেন্ট, স্মার্ট, এক্সট্রোভার্ট, অলরাউন্ডার। কারণ আমার অলরাউন্ডার নীলাভ এসব কিছুই লাইক করে।
আচ্ছা মানলাম তুই ওর জন্য নিজেকে পরিবর্তন করে নিবি, তারপর ও তোকে ভালোবাসবে, কিন্তু তারপর তারপর যখন ও তোর আসল পরিচয় জানবে তখন?
তরু নিম্নস্বরে বলে।
তার আগেই আমি ওকে নিঃশেষ করে দিব, যাতে ও যেদিকে তাকাবে শুধু আমাকেই পাবে। ওর জীবনে শুধু একটাই রাস্তা থাকবে, যেই রাস্তা শুধুমাত্র আমিতে মিলিত হবে। আমি ওকে ভেঙে গুড়িয়ে যেতে দেখতে চাই, ঠিক যেরকম ভাবে আমি ভেঙে পড়েছিলাম। আমি ওকে ভেঙে আবার আমার মনের মতো করে গড়ে তুলব। আমি চাইলেই জোর করে ওকে নিজের কাছে আটকে রাখতে পারি, কিন্তু সেটা করলে ও আমাকে সারা জীবনই ঘৃণা করে যাবে। আমি ওর ভালোবাসা চাই।
আসলে তুই কোনোভাবে প্রমাণ করে দে যে তুই নেহাকে খুন করিসনি, তাহলেই তো হয়।
প্রমাণ?
বলে তরু পাগলের মতো হাসতে লাগলো।
তোমার কি মনে হয় প্রমাণ থাকলে আমি এত বছর অপেক্ষা করে থাকতাম? আর তাছাড়া আমি আপাতত প্রমাণ করতে চাইছি না।
তাজিম ভ্রুকুসকে তরুর দিকে তাকিয়ে বলে।
তাহলে তুই সারা জীবন এই খুনের অপবাদ নিয়ে বাঁচতে চাস নাকি?
তরুর চোখ লাল হয়ে গেছে। সে তাজিমের দিকে তাকিয়ে নরম স্বরে বলে।
তোমাকে বা মিস্টার সাফওয়ান এহসানকে তো আমি প্রমাণ দেইনি, তাহলে তোমরা কেন বিশ্বাস করো যে খুনটা আমি করিনি?
বাবার নাম ধরে বলাতে তাজিম আর চোখে তরুর দিকে তাকায়। সে জানে তরু এভাবে ডাকতে ভালোবাসে না, কিন্তু সাফওয়ানি তরুকে এরকম সম্বোধনের জন্য বাধ্য করেছে। মাঝে মাঝে তার বোনটার জন্য তার অনেক মায়া হয়। শত চেষ্টা করেও সে তরুকে ভালো রাখতে পারেনি।
কি হলো বলো?
আমি শিওর হয়ে বলতে পারি যে তুই নেহাকে খুন করিসনি, কারণ আমি আমার বোনকে বিশ্বাস করি।
হ্যাঁ আমি জানি, আর আমিও নীলাভের থেকে এই বিশ্বাসটাই চাই। আমি নিজের নির আমি নিজের নির্দোষতার আমি নিজের নির্দোষ আমি নিজের নির্দোষতার প্রমাণ দিয়ে নীলাভের ভালোবাসা চাই না, কারণ সেটা আমার কাছে করুণা বলে মনে হবে। আমি ওকে সেই তরুলতাকেই ভালোবাসতে বাধ্য করব যাকে ও সবচেয়ে বেশি ঘৃণা করে। তবেই না ওকে পুরোপুরি ভাঙতে পারবো আমি।
তাজিম মুচকি হাসি দিয়ে বলে।
Okay, best of luck.
বলেই তাজিম চলে যেতে নাই, তরু বলে ওঠে।
ভাবির কথাটা ভালোই এড়িয়ে গেলে।
তাজিম ঘুরে এসে বলে।
আচ্ছা যা, স্বীকার করলাম, এবার খুশি?
না,
তাহলে কি চাস সরাসরি বল।
তরু তাজিমকে কিছু কথা বুঝিয়ে বলে।
আশা করি তুমি তোমার দেয়া কথা ভুলে যাওনি।
না, আর তুই ভালোভাবেই জানিস আমি কিছু বললে সেটা অবশ্যই করি। এই যেমন তোর নীলাভের সাথে কাজ করার ইচ্ছেটাও কিন্তু পূরণ করে দিয়েছি।
তাজিমের কথায় তরু ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসি ফুটে ওঠে। Location unknown. Safed Shahriar তার বসের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
তুমি এই সামান্য কাজটা ঠিকভাবে করতে পারলে না। মেয়েটা সহ তার বাবাকে কিভাবে ওরা ছাড়িয়ে নিয়ে গেল? ড্যামিট।
সরি বস, আসলে ওরা ফাইটিংয়ে অনেক এক্সপার্ট ছিল। কিছু বুঝে ওঠার আগেই আমাদেরকে মেরে ওদেরকে নিয়ে চলে গেছে।
সাফেদের কথায় তার বসের মুখে অদ্ভুত হাসি ফুটে ওঠে।
বিশেষ সূত্রে জানা গেছে যে রাফিজ চৌধুরীর একমাত্র মেয়ে বারো বছর পর দেশে ফিরে এসেছে। সেই মেয়েটিকে খুঁজে বের করো সাফেদ, যেভাবে হোক মেয়েটিকে শেষ করে ফেলো। সেদিন চৌধুরী ফ্যামিলিকে পুরোপুরি নিঃশেষ না করাটা আমাদের অনেক বড় ভুল হয়েছিল।
ইয়েস বস, আপনি কোনো চিন্তা করবেন না। আর রাফিজ চৌধুরীর উপর আমাদের লোক নজর রাখছে। তার মেয়ে সম্পর্কে কোনো ইনফরমেশন পাওয়া মাত্রই আমাদেরকে ইনফর্ম করবে।
পরের দিন সকাল আটটা। যারা হন্তদন্ত হয়ে এহসান মঞ্জিলে প্রবেশ করে, তাকে হঠাৎ আসতে দেখে জহুরা চমকে যান। তবুও এগিয়ে গিয়ে মেয়েকে জড়িয়ে ধরে।
যারা, তুই তাও আবার এত সকালে?
মা, তোমরা ঠিক আছো তো সবাই?
সাফওয়ান ড্রয়িং রুমে বসে নিউজ পেপার পড়ছিল। যারাকে আসতে দেখে উঠে তার কাছে যায়।
আমরা তো ঠিকই আছি, তুই কেমন আছিস? আর এই সকালবেলায় কাউকে কিছু না বলে হঠাৎ চলে এলি, কোনো সমস্যা হয়েছে?
যারা ড্রয়িং রুমের সোফায় বসতে বসতে বলে।
ভাইয়া আর আপু কোথায়? ঠিক আছে তো?
ওরা তো ঠিকই আছে, আর এখন ওদের রুমেই আছে।
যারা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল।
যাক তাহলে। কিন্তু ভাইয়া আমাকে এ বাড়িতে আসতে বললো কেন?
জহুরা জিজ্ঞেস করে।
ভাইয়া মানে তাজিম তোকে আসতে বলেছে?
হ্যাঁ, ভাইয়াই তো কল দিয়ে বললো জলদি এ বাড়িতে চলে আয়, একটা জরুরি কাজ আছে। আরও বলতো তোমাদেরকে কল দিলে নাকি তোমরা আমাকে সেই জরুরি ব্যাপারে কিছুই জানাবে না, তাই তো আমি এই বাড়িতে কাউকে কিছু না জানিয়ে চলে এলাম।
জহুরা কিছু বলতে যাবে, কিন্তু তার আগেই তাজিম উপর থেকে যারাকে উদ্দেশ্য করে বলে,
যারা উপরে আমার রুমে চলে আয়।
যারা যেতে নেবে তার আগেই জহুরা যারার হাত ধরে বলে।
তাজিম, তুমি ওকে এইখানে কেন আসতে বলেছ? কি এমন জরুরি কথা আমাদের সামনেই বলো।
সেটা আমাদের ভাইবোনদের পার্সোনাল বিষয়, আপনাদের সামনে বলা যাবে না।
জহুরা কিছু বলতে নিলেই সাফওয়ান তাকে থামিয়ে দিয়ে বলে,
যা যারা উপরে যা।
যারা উপরে তাজিমের রুমে চলে যায়। যারা চলে যেতেই জহুরা বলে ওঠে,
এটা কি হলো?
সকাল সকাল অশান্তি ভালো লাগে না জুহুরা। ভাই বোনের মধ্যে কথা থাকতেই পারে। তাজিম ওর মা মারা তাজিম ওর মা মারা যাওয়ার পর থেকে বিদেশে ছিল, সেই দিক থেকে জারার সাথে ওর বন্ডিং তো মজবুত নয়। আমি চাই আমার তিনটা ছেলেমেয়ের মধ্যে ভালো সম্পর্ক থাকুক। তাজিম এসেছে পর থেকে জারার সাথে কথা হয়নি, তাই হয়তো একটু খোঁজ খবর নিবে, তাই আসতে বলেছে। তুমি এটা নিয়ে শুরু করে দিও না প্লিজ।
বলে সাফওয়ান সোফায় বসে নিউজ পেপার পড়ায় মনোযোগ দিলেন। যারা তাজিমের রুমে এসে দেখল তরু সেখানেও আছে। সে তরুকে দেখে তাকে গিয়ে জড়িয়ে ধরল। তরু কিছুই বলল না।
আপু কেমন আছো তুমি? ওই দিন ওভাবে চলে এলে তারপর আর যাওনি কেন বলো? তুমি জানো আমি তোমার এই নাম্বারে কতবার কল করেছি, প্রত্যেকবার বন্ধ বলেছে। আর ভাইয়ের কাছে তোমার কথা জিজ্ঞেস করলে সে তো উত্তরই দেয় না। তাও বেশি জিজ্ঞেস করতে পারি না, কারণ সবার থেকে তোমার পরিচয় আড়াল করে রাখতে হয়।
আমার আগের ফোনটা হারিয়ে গেছে, সেজন্যই ওই নাম্বার সেজন্যই ওই নম্বরে পাস না। আর আমি ভালোই আছি, তোর কি খবর?
আগে যেমন তেমন ছিলাম, কিন্তু এখানে আসার পর অনেক ভালো আছি।
যারা তাজিমের দিকে তাকিয়ে বলে,
ভাইয়া কেমন আছো?
ভাইয়ার কথা জিজ্ঞেস করিস না যারা, জানিস ভাইয়া দেশে আসতে না আসতেই গার্লফ্রেন্ডও জুটিয়ে ফেলেছে।
কি সত্যি নাকি?
তাজিম যারা আর তরুর দিকে তাকিয়ে মুচকি হাসছে। তরুকে যারার সাথে এভাবে কথা বলতে দেখে তার অনেক ভালো লাগছে। যদিও সে জানে তরু এসব অভিনয় করছে, এগুলো সবই লোক দেখানো, তবুও সে মন থেকে চায় তরু মন থেকে এগুলো করুক আর ভালো থাকুক। তবে সেটা কি আদৌ সম্ভব? অবশ্যই সম্ভব। বোনের জন্য সব করব। আমি চাই ও ভালো থাকুক। তরু যারাকে মাইশার ব্যাপারে সব কিছু বলে দেয়। এদিকে যারা তো খুশিতে রীতিমতো লাফাচ্ছে।
ভাইয়ার বিয়ে হবে, কি মজা কি মজা। ভাইয়া বলো না কবে আমাদেরকে ভাবির সাথে দেখা করাবে?
তরুর মুখে রহস্যময় হাসি ফুটে ওঠে। সে যারার দিকে তাকিয়ে বলে,
ভাইয়াকে আমি বিয়ে করতে দিচ্ছি না যারা, তাই তুই হয়তো আমাদের না হওয়া ভাবিকে কখনো চোখের দেখাও দেখতে পাবি না।
তরুর কথায় যারা অবাক চোখে তরুর দিকে তাকায়।
কেন আপু, তুমি কি চাও না ভাইয়া বিয়ে করে ভাবি আনুক?
তাজিম কাঁদো কাঁদো মুখ করে বলে।
দেখ না যারা, তরু আমাকে মাইশার সাথে দেখা পর্যন্ত করতে দিচ্ছে না। আমি কি করব যারা?
তাজিমের কাঁদো কাঁদো মুখ দেখে যারারও কেঁদে দেওয়ার অবস্থা। যারা এমনই খুব নরম মনের, তাই তো কারো কষ্ট সে সহ্য করতে পারে না। তবে এই মুহূর্তে তাজিমের জন্য মায়া হলেও সে তরুর উপর রাগ করতে পারছে না, কারণ তরুকে সে বোন হিসেবেই অনেক ভালোবাসে।
আপু কেন এমনটা করবে? আপু তো আমাদের বোন, সে নিশ্চয়ই আমাদের খারাপ চাইবে না। আপু, ভাইয়ের গার্লফ্রেন্ড কি ভালো নয়? সেজন্যই কি তুমি চাও না যে ভাইয়া তার সম্পর্ক রাখুক?
না রে জারু, মাইশা অনেক ভালো মেয়ে। তুই জানিস ও বিদেশে থাকতেও আমাকে ভালোবাসতো, কিন্তু আমি নিজের ক্যারিয়ারের কথা ভেবে ওকে ফিরিয়ে দিতাম। কিন্তু ও আমার জন্য এত বছর অপেক্ষা করে আছে, কোনো ছেলের সাথে রিলেশনও করেনি। ও কিন্তু অনেক ভালো নিউরোলজিস্ট, চাইলে রিলেশনে করে বিয়ে করে ফেলতে পারতো, কিন্তু তাও শুধুমাত্র আমাকে ভালোবেসে গেছে, আজও ভালোবাসে।
এই কথা শুনে যারার আরও মন খারাপ হয়ে যায়।
তাহলে আপু কেন বিয়েটা হোক চাও না?
কারণ আমার বিয়ের আগে ভাইয়া বিয়ে করতে পারবে না, সেই জন্য।
কথাটা শুনে যারা চমকে তরুর দিকে তাকায়, তার যেন নিজের কানকে বিশ্বাস হচ্ছে না। তার যেই বোন ছেলেরা প্রপোজ তো দূর, ফ্ল্যাট করতে আসলেও ছেলেদের উদম কেলানি দিত, তারপরও রাগ কন্ট্রোল করতে না পেরে বাড়িতে এসে ভাঙচুর করতো, সেই বোন নিজে থেকে বিয়ের কথা বলছে। ভাবতে ভাবতে লন্ডনের একটা ঘটনা তার মনে পড়ে যায়। যখন সে একবার লন্ডনে গিয়েছিল তখন এরকমই একটা ঘটনা ঘটেছিল। তাজিম যারার সামনে হাত নাড়িয়ে বলে।
কিরে, কোথায় হারিয়ে গেলি তুই? অন্তত কিছু বল।
যারা মুচকি হেসে বলে।
আমি কি বলবো ভাইয়া, আপুর বিয়ের বয়স হয়েছে, আর সে যখন নিজে থেকে বিয়ে করতে চাইছে তাহলে আগে তার বিয়েটাই দিয়ে দাও, তারপর না হয় তুমি বিয়ে করো।
সেটা তো জারু, ও বিয়ে করবে ভালো কথা, কিন্তু ও নাকি আমাদের পছন্দের ছেলেকে বিয়ে করবে না।
মানে? তাহলে আপুর কি পছন্দের কেউ আছে?
তরু একবার ঘাড় কাত করে যারার দিকে তাকালো, সেই সাথে তার চোখ দুটো যেন জ্বলে উঠল। কিন্তু যারা দেখার আগেই সে স্বাভাবিক ভঙ্গিমায় বলে উঠল।
আমার পছন্দের কেউ নাই যারা, তবে আমি লাভ ম্যারেজ করতে চাই। আর তুই জানিস আমার সিআইডিতে চাকরি হয়েছে।
কি খুব ভালো কথা আপু। তুমি জানো আমার দেবরও তো সিআইডি অফিসার। ইস, যদি পরিচয় করিয়ে দিতে পারতাম তাহলে সে তোমাকে তোমার কাজে হেল্প করতে পারতো।
তরু একটা বাঁকা হাসি দিয়ে মনে মনে বলল, স্টুপিড মিস্টার, নানির সাথে নানাবাড়ির গল্প করছে।
তাই নাকি? তোর ওই দেবরটা যার ছবিটা আমি ভুলবশত ভেঙে ফেলেছিলাম, কি যেন নাম, লাভ?
লাভ নয় আপু, নীলাভ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাজিম মুখ গোমড়া করে বলল,
যারা, তুই কিছু মেইন টপিক থেকে সরে যাচ্ছিস।
ও ও হ্যাঁ আপু বলো, তুমি লাভ ম্যারেজ করতে চাও তাই তো?
হ্যাঁ।
আরে জারু, তোর কি মনে হয় এই তরুর কাউকে পছন্দ হবে? ওর স্বভাব দেখে আমার তো মনে হয় না ওর দ্বারা এই জন্মে লাভ ম্যারেজ করা সম্ভব হবে। জারু, আমার মনে হয় এই এক জন্মে বউ জুটবে না রে।
যারা কি বলবে বুঝতে পারল না, তার কি বলা উচিত। তাজিম এই সুযোগে বলে ফেলে,
তুই ওকে তোর সাথে নিয়ে যা না রে জারু, এখানে থেকে ওর অফিস ও কাছে হবে, আর সেই ফাঁকে যদি কাউকে পছন্দ করে যায়।
যারা একবার তরুর দিকে তাকায়, সে তো ভেবেছে তাদের বাড়িতে যাওয়ার কথা শুনে তরু রিয়াক্ট করবে, কিন্তু তরুকে চুপ থাকতে দেখে যারা অবাক হলো। আর সেই সাথে তাদের বাড়িতে তরুকে নিয়ে যাওয়াটা কতটা লাভজনক হবে সে বুঝে উঠতে পারল না। যারাকে নিশ্চুপ থাকতে দেখে তরু বলে উঠল,
আমি ওখানে গিয়ে থাকলে ব্যাপারটা ভালো দেখাবে না ভাইয়া। ওরা ওর শ- ওটা ওর শ্বশুর বাড়ি। আমি বরং কোনো হোস্টেলে বা বাড়ি রেন্টে নিয়ে থাকবো।
কথাটা শুনে যারা সাথে সাথেই বলে ওঠে,
কি বলছো আপু? তুমি যদি টাউনে গিয়ে থাকতে চাও তাহলে আমাদের বাড়িতেই থাক থাকবে বুঝলে, আমি থাকতে রেন্টে থাকবে কেন?
তোর তো ওটা শ্বশুর বাড়ি, আর আমি গিয়ে কি পরিচয় থাকবো?
তুমি যে পরিচয় দিয়েছিলে সে পরিচয়ে গিয়ে থাকবে বন্ধু হিসেবে। আর চিন্তা করো না, আমার হাজব্যান্ড সহ বাড়ির সবাই অনেক ভালো, তারা তোমাকে দেখলে খুশিই হবে।
তাহলে that's final.
আপু তুমি রেডি হয়ে নাও।
সে কি, এখন চলে যাবি? মাত্রই তো এলি।
ভাইয়া তোমার ফোন পাওয়া মাত্রই কাউকে কিছু না বলে চলে এসেছি। গাড়িতে ওঠার পর অবশ্য নাহিদ কল করেছিল, আমি ধরিনি, তাই এখনই চলে যেতে হবে।
তরু রেডি হয়ে একটা লাগেজ নিয়ে ড্রয়িং রুমে চলে আসে। তাজিমা যারাও তার পেছনে আসে। তাদের রাস্তা দেখে সাফওয়ান বলে,
ওই বাড়ির সবাই ভালো আছে তো মা?
জি বাবা, তারা সবাই ভালো আছে। তুমি তো মাঝে মাঝে যেতে পারো, তাও তো যাও না। আমার কথা কি তোমার মনে পড়ে না?
মনে পড়ে মা, কিন্তু মেয়ের শ্বশুরবাড়ি বেশি যাওয়া ভালো দেখায় না।
বেশি? তুমি তো একবারও যাওনি।
সাফওয়ান কিছু না বলে একবার তরুর দিকে তাকালো। তরুর হাতে লাগেজ দেখে সে অবাক হয়েছে, তবে মুখে কিছুই বলে না। যারা একটা শ্বাস ছেড়ে বলে,
আমি জানি তুমি চাওনি নাহিদের সাথে আমার বিয়েটা হোক, কিন্তু বাবা দেখো না, আমি তো ভালোই আছি, নাহিদও আমাকে অনেক ভালোবাসে।
আমি জানি মা, তুই ভালো আছিস, সেই জন্যই চিন্তা করি না। আমার কি আর অত জার্নি করার শক্তি আছে? তাও যদি কোনো দিক তাও যদি কোনো দিন যাওয়ার দরকার হয় অবশ্যই যাব।
তরু শ্বাসকষ্টে বলল।
যারা আমাদের যাওয়া উচিত।
জহুরা ভ্রুকুচকে বলে।
তুমি কোথায় যাচ্ছ?
তরু কিছু বলতে নিলেই তাজিম তাকে বাধা দিয়ে বলে।
তোর চাকরির হয়েছে, তাই ওর কাজের জন্য ওকে টাউনে গিয়ে থাকতে হবে। আর যেহেতু যারা এসেছে, তাই তরু আর যারা একসাথেই যাচ্ছে।
জহুরা আর এই ব্যাপারে মাথা ঘামায় না।
খেয়ে যা যারা।
না মা, আমার হাতে সময় নেই, আরেকদিন সবাইকে বলে তারপর আসবো, কেমন?
তারপর তরু আর যারা বেরিয়ে যায়। যারা গাড়ি নিয়ে এসেছিল, তাই তরু আর গাড়ি নেয় না। তারা গাড়িতে উঠে বসতে ড্রাইভারের ফোনে নাহিদের কল আসে।
তুমি কোথায় আছো? যারা কি তোমার সাথে আছে?
জি স্যার, ম্যাম আমার সাথেই। আমি তাকে নিয়ে তার বাবার বাড়িতে এসেছি।
ও, ওকে।
বলে নাহিদ কল কেটে দেয়। যারা আর তরু তাদের কথা শোনে, কিন্তু কিছুই বলে না। পুরোটা রাস্তা তারা নীরবই থাকে, কারণ ড্রাইভারের সামনে কিছু বলা ঠিক হবে না।
আহ, আমি খুব এক্সাইটেড, শ্বশুর বাড়িতে যাচ্ছি পার্মানেন্ট থাকার জন্য।